যে প্রশ্ন থাকে যে ভাই আমরা হচ্ছে চাষের ক্ষেত্রে আমরা কি চাপের পোনা দেবো নাকি নতুন পোনা দেবো? আপনার মাছ চাষের জন্য আগের বছরে মাছগুলোকে একটা নার্সারি পুকুরে রেখে চাপে মানে অধিক ঘনত্বে চাষ করা হয়েছে। আর যদি আপনি কার্প ফ্যাটেনিং করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে 500 গ্রামের পোনাটা আপনার চাষে দিতে হবে। প্রথমে যে মাছটি চাষ করতে পারেন সেটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছ। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, নতুন বছর আসতেছে, মানে আমরা মাছ চাষ শুরু করব। এই সময় কিন্তু আমাদের ম্যাক্সিমাম মৎস্যচাষী ভাইদের যে প্রশ্ন থাকে যে ভাই আমরা হচ্ছে চাষের ক্ষেত্রে আমরা কি চাপের পোনা দেবো নাকি নতুন পোনা দেবো? এখানে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব চাপের পোনার যে সুবিধা অসুবিধা বা নতুন পোনার সুবিধা অসুবিধা সম্পর্কে, বা কোন পোনা কোন মাছের ক্ষেত্রে দিলে সবচেয়ে বেশি ভালো ফলাফল পাওয়া যাবে সেটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হবে আজকে পুরো ভিডিও জুড়ে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। প্রিয় দর্শক, প্রথমে আমরা আলোচনা করতে চাই চাপের পোনা সম্পর্কে। চাপের পোনা বলতে আমরা কি বুঝি? চাপের পোনা বলতে আমরা সহজ কথায় যেটা বুঝি সেটা হচ্ছে গিয়ে আপনার মাছ চাষের জন্য আগের বছরে মাছগুলোকে একটা নার্সারি পুকুরে রেখে চাপে মানে অধিক ঘনত্বে চাষ করা হয়েছে, সেগুলো যেন পরবর্তী বছরে মানে ফেব্রুয়ারি বা ফাল্গুনের শেষের দিকে হচ্ছে গিয়ে মাছগুলোকে চাপমুক্ত করে চাষ করার জন্য সাধারণত আমরা সেটাকেই চাপের পোনা বলে থাকি। বিশেষ চাপের পোনা কি কি সুবিধা রয়েছে? চাপের পোনার কিন্তু সুবিধার পাশাপাশি কিছু অসুবিধাও রয়েছে। চাপের পোনার যে সুবিধাগুলো রয়েছে সেই কথাটি হচ্ছে যে চাপের পোনা সাধারণত শীতের সময় চাষ হয়ে থাকে, যার ফলে শীতের সময় যে মাছ চাষ হয় সেক্ষেত্রে কিন্তু এই মাছটার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, হ্যাঁ, তারপরে অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন হয়ে থাকে। তাছাড়া কিন্তু চাপের পোনা আপনি চাষের ক্ষেত্রে খুব অল্প সময়ে বাজারজাত করতে পারেন, কারণ এই মাছটা স্বাভাবিকভাবে বড় হয়ে থাকে। এখন চাপের পোনার যে অসুবিধা রয়েছে, আমি তো আগে বলছি যে চাপের পোনার সুবিধার পাশাপাশি কিন্তু অসুবিধা রয়েছে। অসুবিধার মধ্যে উল্লেখযোগ্য অসুবিধা যেটি হচ্ছে সেটি হচ্ছে যে চাপের পোনা কিন্তু দামটা স্বাভাবিক থেকে একটু বেশি থাকে। তাছাড়া হচ্ছে কি চাপের পোনা চাষের ক্ষেত্রে যদি আপনি গুণগত মানসম্পন্ন চাপের পোনাটা সংগ্রহ করতে না পারেন বা যার কাছ থেকে চাষ নিয়েছেন সংগ্রহ করেছেন তার চাষ পদ্ধতি যদি ঠিকঠাকভাবে না হয়, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি চাপের পোনাটা দুর্বল থাকবে এবং আপনি মাছ চাষে সফল হতে পারবেন না। আর অন্যদিকে রয়েছে কৃষক নতুন পোনা। নতুন পোনা বলতে আমরা কি বুঝি? নতুন পোনা বলতে মানে প্রত্যেক বছর যে নতুন সময়ে যে পোনাটা আসে সেটাই আমরা সাধারণত নতুন পোনা বলি। নতুন পোনার ক্ষেত্রে যে ব্যাপারটি হয়, যদি আপনি কোনো স্বনামধন্য হ্যাচারি থেকে মাছগুলো সংগ্রহ করতে না পারেন তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। কারণ নতুন পোনা কিন্তু অনেক সময় দেখা যায় যে মানে গুণগত মানটা ঠিক থাকে না, যার ফলে কিন্তু চাষিরা এই পোনা নিয়ে লসের সম্মুখীন হয়। আর নতুন পোনা একটু দীর্ঘ সময় চাষ করা লাগে। চাপের পোনা যেহেতু বড় থাকে, নতুন পোনা তো ওরকম বড় থাকে না, তারপর নতুন পোনা একটু দীর্ঘ সময় নিয়ে চাষ করা লাগে। তবে নতুন পোনা চাষ করে লাভবান হওয়া যায়। তবে কোন মাছের ক্ষেত্রে আসলে চাপের পোনা সবচেয়ে বেশি লাভবান হওয়া যায় এবং কোন মাছের ক্ষেত্রে নতুন পোনা লাভবান হওয়া যায় সেটা নিয়ে এখন বিস্তারিত আলোচনা করা হবে। চাপের পোনার ক্ষেত্রে আপনি যে মাছটি আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন বা যে মাছগুলো চাষ করতে গেলে অবশ্যই আপনি চাপের পোনা প্রয়োজন, আমরা চাষিদের সাজেস্ট করে থাকি চাপের পোনার কথা, সেটা হচ্ছে কার্প জাতীয় মাছ আর হচ্ছে গিয়ে পাঙ্গাস মাছ। দেখেন চাপের পোনার চাষকালটা মানে চাপের পোনার যে চাষকালটা সেটা আসলে নির্ভর করে আপনি মানে কত সময় ধরে মানে চাষ করবেন, সেটা আসলে নির্ভর করে আপনি কি সাইজের মাছটা উৎপাদন করে আপনি চাপের পোনা থেকে চাপ মুক্ত করে মাছটা চাষ করবেন। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি চাপের কার্প জাতীয় যদি মাছের চাপের পোনা আপনি চাষ করেন, সেক্ষেত্রে যদি আপনি চাষকালের সময়টা যদি হয় ধরেন 5 থেকে 6 মাস, সেক্ষেত্রে আপনি 200 থেকে 250 গ্রাম সাইজের মাছটা আপনি চাপের পোনা থেকে সংগ্রহ করে তারপর সেগুলো আপনি চাপ মুক্ত করে চাষ করতে পারেন। তাছাড়া যদি আপনি ধরেন মোটামুটি চাষকালে যদি বৃদ্ধির সময় একটু বেশি সময় করতে চান 6 থেকে 7 মাস, সেক্ষেত্রে আপনি 100 থেকে 150 গ্রাম যে সাইজটা থাকে কার্প মাছের সেই পোনাটা আপনি সংগ্রহ করে আপনি চাষ করতে পারেন। আর যদি আপনি কার্প ফ্যাটেনিং করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে 500 গ্রামের পোনাটা আপনি চাষ দিতে হবে। মানে আপনি চাষকালের সময় চাপের পোনা যখন চাষ করবেন সেটা 500 গ্রাম ওজন করে তারপর সেগুলোকে আপনি চাপমুক্ত করে আপনাকে চাষ দিতে হবে। আর পাঙ্গাস মাছের ক্ষেত্রে যে কাজটি করতে হবে, পাঙ্গাস মাছের যদি আপনি চাষকাল যদি আপনি 5 থেকে 6 মাস করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 200 থেকে 250 গ্রামের সাইজের যে মাছটা আছে সেটা আপনাকে চাষে দিতে হবে। তাছাড়া যদি আপনি 6 থেকে 7 মাস বা 8 মাস ধরে আপনি চাষ করতে চান পাঙ্গাস মাছের সময়কালটা, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে গিয়ে 100 থেকে 150 গ্রাম যে পোনার ওজনটা সেই পোনাটা আপনাকে পাঙ্গাস মাছের ক্ষেত্রে চাষে দিতে হবে। দর্শক, তাহলে আর কি থাকে, আর যে ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো থাকে, পাঙ্গাস মাছে কিন্তু ক্যাটফিশ, তাছাড়া যে অন্য ক্যাটফিশ রয়েছে যেমন শিং, পাবদা, গুলশা, ট্যাংরা, হ্যাঁ, বা ভিয়েতনামি কই মাছ, এই মাছগুলোকে চাপের পোনা আমরা চাষ করতে পারি? হ্যাঁ, এই মাছগুলো আপনি চাপের পোনা চাষ করতে পারেন। তবে এক্ষেত্রে আপনাকে যে সতর্কতা অবলম্বন করতে হবে সেটি হচ্ছে আপনি যার কাছে চাপের পোনাটা সংগ্রহ করবেন সে যেন অবশ্যই আগস্ট মাসের শেষের দিকে যে চাপের পোনাটা সংগ্রহ করে এবং গুণগত মানসম্পন্ন ব্রুড থেকে যেন তারা পোনাটা সংগ্রহ করে এবং তারা যে চাষকালে যে পদ্ধতিটা সেটা যেন নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে তারা চাষ করে থাকে। যদি এভাবে বিশ্বস্ততা কেউ পেয়ে থাকেন তাহলে তার কাছ থেকে আপনি এই জাতীয় মাছ মানে শিং, পাবদা, গুলশা, ট্যাংরা, মাগুর এবং কই মাছের পোনাটা সংগ্রহ করে আপনি চাষে দিতে পারেন। তাহলে আশা করি এইভাবে যদি আপনি চাপের পোনা চাষ করেন তাহলে আপনার অবশ্যই লাভের সম্মুখীন হবেন। প্রিয় দর্শক, তাহলে আর নতুন পোনার ক্ষেত্রে কি কি মাছ আপনি চাষ করতে পারেন? দেখেন, নতুন পোনার ক্ষেত্রে আপনি যে প্রথমে যে মাছটি চাষ করতে পারেন সেটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছ। আমরা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে আপনারা জানেন, আমরা ভাই ভাই মৎস্য হ্যাচারি ও নার্সারি পরিবার কিন্তু 2002 সাল থেকে বৃহত্তর ময়মনসিংহের মধ্যে সর্বপ্রথম মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করে আসছি এবং তা বিক্রি করে আসছি। 2025 সালে কিন্তু আমরা 9 কোটি মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদনের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। ইতিপূর্বে কিন্তু মোটামুটি আমাদের 70 থেকে 75 লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের বুকিং প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই জানেন যে আমাদের প্রথম ডেলিভারি কিন্তু মার্চ মাসের 15 তারিখ থেকে, আর 15 তারিখ থেকে 22 তারিখের ভেতরে কিন্তু আমরা 38 লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের ডেলিভারি কনফার্ম করার লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। তারপরে আপনি যে নতুন মাছ মানে নতুন পোনা দিয়ে চাষ করতে চান তাহলে প্রথমে আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ দিয়ে চাষ করেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নতুন মনোসেক্স তেলাপিয়া গুণগত মানসম্পন্ন পোনাটা আপনাকে সংগ্রহ করে তারপর আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে পারেন। তার পাশাপাশি আপনি ভিয়েতনামি কই মাছও কিন্তু আপনি নতুন পোনা দিয়েও চাষ করতে পারেন। তাছাড়া যে ক্যাটফিশ জাতীয় মাছ যেগুলো রয়েছে শিং, পাবদা, গুলশা, ট্যাংরা, এগুলো আপনি নতুন পোনা দিয়ে চাষ করতে পারেন। তবে সেক্ষেত্রে কিন্তু একটু সময়টা দীর্ঘ রাখতে পারে, 6 থেকে 7 মাস বা 8 মাস সময় লাগতে পারে। আবার যে চাপের পোনা দিয়ে সংগ্রহ চাষ করেন সেক্ষেত্রে কিন্তু সময়টা কম লাগবে। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে চাপের পোনা এবং নতুন পোনার যে পার্থক্যটা বা কোন মাছ আপনি কোন পোনা দিয়ে চাষ করলে আপনি লাভবান হবেন, আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকল সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।